নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর এই প্রথমবার কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশ। অর্থাৎ আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র, এই বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে এবার কংগ্রেসের হয়ে টিকিট কে কে পাচ্ছে, অর্থাৎ কংগ্রেসকে কোন কোন লোকসভা কেন্দ্র এবার সিপিআইএম দিল, অর্থাৎ বাম কংগ্রেসের একটা জোট এবং এই জোটের মধ্যে সিপিআইএম কিন্তু নিজের প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে কয়েকদিন আগে। আমি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা পারলে দেখতে পারেন। এবং আজকে কংগ্রেসের হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে, অর্থাৎ কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশ, তারই মধ্যে একটা গরমা গরম খবর, ডায়মন্ড হারবারে এবার আইএসএফ এর হয়ে প্রার্থী হচ্ছে নৌশাদ সিদ্দিকী। সমস্ত রকম জোট ফোট ঝামেলা টামেলা কেটে একেবারে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার নৌশাদ সিদ্দিকী অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করছে এবং লড়াই করবে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া গেল এই মুহূর্তে। অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ফাইনালভাবে প্রার্থী হচ্ছে আইএসএফ এর হয়ে নৌশাদ সিদ্দিকী। আমাদের রাজ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হয়ে কে কে টিকিট পাচ্ছে আপনারা দেখে নিন। আমি এর আগে একটি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমাদের রাজ্যে পঁচিশটি আসন বিজেপি পেতে পারে এবং সতেরোটি আসন টিএমসি পাবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পাবে। এটা কিন্তু টিভি নাইন সমীক্ষার টিভি নাইন একটা সমীক্ষা চালিয়েছে, অর্থাৎ ওপিনিয়ন পোল চালিয়েছে। সেই ওপিনিয়ন পোলের খবরটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কমেন্ট করে জানান তো আমাদের রাজ্যে টিএমসি কোটা সিট পেতে পারে, বিজেপি কোটা সিট পেতে পারে, সিপিএম কংগ্রেস বা আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দল কোটা সিট পেতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা আপনাদের চ্যানেল। তো যাই হোক, কংগ্রেসের হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে এই প্রথমবার আমার চ্যানেলে আপনারা মিলে দেখে নেবেন। মালদহ উত্তরে টিকিট পাচ্ছে মোস্তাক আলম, অর্থাৎ কংগ্রেসের প্রাক্তন এমএলএ, পুরাতন এমএলএ, মালদহ জেলার উত্তর মালদহ যেটা লোকসভা নির্বাচন কেন্দ্র, সেখানে এবার প্রথমবার টিকিট পাচ্ছে একেবারে নতুন মুখ মোস্তাক আলম, লড়াকু নেতা মোস্তাক আলম। এবং উত্তর মালদহের বাসিন্দা বলছে এখানে তৃণমূল কোনো ফ্যাক্টর নয়, বিজেপি ভার্সেস কংগ্রেসের একটা লড়াই, হয় দু চার পাঁচ হাজার ভোটে হয় কংগ্রেস জিতবে, না হলে বিজেপি জিতবে, এমনটাই সমীক্ষা বলছে। আপনারা যদি মালদহ জেলার বাসিন্দা হয়ে থাকেন বা আপনার যদি অভিজ্ঞতা থাকে মালদহ জেলা সম্পর্কে, এই উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালদহ দক্ষিণে এবার টিকিট পাচ্ছে ঈশা খান চৌধুরী। একেবারে কিন্তু এনার দাঁড়াবার কথা ছিল উত্তর মালদহে, কিন্তু না, এবার ডালুবাবুর পরিবর্তে এবার তিনি দক্ষিণ মালদহে দাঁড়াচ্ছে। এবার আমি আসছি কলকাতা উত্তর। কলকাতা উত্তরে টিকিট পাচ্ছে প্রবীণ ব্যক্তি প্রদীপ ভট্টাচার্য, কলকাতা উত্তর। বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীরবাবুর টিকিট পাচ্ছে এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে নাকি একশো শতাংশই কংগ্রেস জিতবে এমনটাই সমীক্ষা বলছে, সেখানকার বাসিন্দা বলছে। এবং তার বিরুদ্ধে রয়েছে ইউসুফ পাঠান, আপনারা সবাই জানেন। যাই হোক, মনে হচ্ছে কারেন্ট পালিয়ে গেছে। এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে একটা নতুন প্রার্থী ইমরান আলী, নতুন প্রার্থী, সেখানে দাঁড়াবার কথা চলছে দীপা দাস মুন্সি, কিন্তু না, শেষমেশ টিকিট পেয়েছেন ইমরান আলী। পুরুলিয়া লোকসভা কেন্দ্র নেপাল মাহাতো টিকিট পাচ্ছে কংগ্রেসের হয়ে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে টিকিট পাচ্ছে বিমল তামাং, দার্জিলিং লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হয়ে টিকিট পাচ্ছে বিমল তামাং। মালদহ দক্ষিণ ঈশা খান, মালদহ উত্তর মোস্তাক আলম এবং কলকাতা উত্তর প্রদীপ ভট্টাচার্য। অর্থাৎ আট থেকে বারোটি আসনে এই প্রথমবার কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা, primary TET, S S C, group C, group D সমস্ত শিক্ষা বিষয়ক যে কোনো খবর পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।